অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চুরির জেরে 3 দিন মিল বন্ধ হলো শিশুদের। পরপর দুদিনে খাদ্য সামগ্রী থেকে বাসনপত্র চুরির অভিযোগ হওয়ায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পড়ুয়া শিশু সহ গর্ভবতী মা সব মিলিয়ে মোট 107 জনের নাম নথিভুক্ত রয়েছে এই কেন্দ্রে। গত কয়েকদিনের মধ্যে পরপর দুদিন চুরি যায় চাল, ডাল, তেল, লবণ, খাদ্য সামগ্রী সহ প্রেসার কুকার, হাঁড়ির ঢাকনা, রান্নার ওভেনের মতন রান্নার সামগ্রী। প্রতিদিনের মতন এদিন সকালে কাটলিয়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি খুলতে আসেন সহায়িকা। দরজা খুলতে চক্ষু চড়ক গাছ, দেখেন সবকিছু লন্ডভন্ড, খাবারের আলমারির দরজা ভাঙা। এমন কাণ্ড দেখে তিনি শিক্ষককে ফোন করেন। তৎক্ষণাৎ স্কুলে এসে হাজির হন শিক্ষিকা। এরপর স্থানীয় ডোমজুড় থানায় অভিযোগ করতে হাজির হন তারা। ঘটনার জেরে পরপর 3 দিন রান্না বন্ধ হয়।
খাবার পাচ্ছে, অনেক দিন ধরেই পাচ্ছে। আমার বাচ্চা যখন 3 বছরের তখন ভর্তি, 3 মাসের তখন ভর্তি করেছিলাম, তখন থেকেই খাবার ফাবার পাচ্ছে। এবারে এরকম তারা হয়ে যাবে আমরাও তো কোনো দিন ভাবতে পারিনি। এতদিন ধরে স্কুলে আসতেছি, কোনো দিন এরকম তারা শুনিনি। এইগুলো শুনে আশ্চর্য হয়ে গেল। আমার বাচ্চা খালি বলতেছে, ওমা খিচুড়ি দেবে না, ওমা খিচুড়ি দেবে না, আমি ডিম নিয়ে আসবো, আমি স্কুলে যাব। এই 3 দিন ধরে এরকম তারা হয়ে যাবে আমরাও ভাবতে পারিনি। দুদিন ধরে এরম তারা চুরি হয়ে যাবে শুনে তো আশ্চর্য। সব লোক গালাগালিও দিচ্ছে, সব লোক বলছে যে এমন তারা তো করাটা উচিত হয়নি, যে করেছে তার ভালো হবে, আল্লাহ রসুল ভালো করবে, তার ভালো করবে না। কচি বাচ্চার জিনিস সে কেড়ে নেবে কেউ ভাবতে পারে না, এটাই বলছিল সবাই।
কতদিন ধরে বাচ্চা আসছে আপনার?
আমার বাচ্চা এইমাত্র 3 বছর তো এই কটা দিন ধরে আসতেছে, 2 বছরের আগে থেকে আসতেছে।
আপনার নাম?
আমার নাম আলমারা খাতুন।
যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে?
ওই তো আমার সহায়িকা দিদি এলেন স্কুলে, যখন 9:30টার সময় খুললো স্কুলটা, তখন দেখছে স্কুলটা খুলেই দেখছে সব কিছু ভিতরের একদম লণ্ডভণ্ড, এলোমেলো, আলমারির তালা ভাঙা, আলমারিটা পুরো খোলা হাট করে। তো সঙ্গে সঙ্গে এসেই আমাকে ও ফোন করলো যে দিদি একবার তাড়াতাড়ি আসুন, স্কুলে কী সব হয়েছে, আমার ভয়ে হাত পা কাঁপছে। বলতেই আমাকে ফোন করতেই, আমার বাড়ি পাশের পাড়াতেই, তো আমাকে সঙ্গে সঙ্গে ফোন করলেই আমি চলে আসি। এসে দেখি সত্যি একদম এলোমেলো সমস্ত কিছু নিয়ে চলে গেছে, হাঁড়ির ঢাকা থেকে শুরু করে যাবতীয় যা বাসনপত্র, আলমারির ভিতরে ইঁদুরের জ্বালা, মানে ইঁদুর নষ্ট করে দেয় তেল টেলগুলো বাইরে রাখলে, তাই জন্য আলমারির ভিতরে থাকতো, সেই আলমারিটাও ভেঙেছে, ভেঙে তেলের বোতল, নুনের প্যাকেট যাবতীয় যা যা ছিল নিয়ে গেছে। শুধুমাত্র ছিল বড় বড় হাঁড়িগুলো, তিনটে বড় হাঁড়ি ছিল। আর প্রথম দিনকে নিয়ে গেছে আপনার দুটো ছোটো হাঁড়ি, হাঁড়ির ঢাকা, গ্যাস ওভেন, প্রেশার কুকার 10 লিটারের, সমস্ত নিয়ে চলে গেছে।
তো আমরা সঙ্গে সঙ্গে থানায় চলে যাই, থানাকে ফোন করা হয়, তো থানায় গেলাম, গিয়ে ওনারা বলল যে একটা লিখিত দিতে হবে, আর ওখান থেকে লোক এসে ইনকোয়ারি করে গেল। তো আবার আমাকে যেতে বললো লিখিত নিয়ে। প্রথমে তো মুখে বলতে গিয়েছিলাম, তারপর লিখিত দিতে বললো, আবার লিখিত নিয়ে গেলাম। তো লিখিত নিয়ে যাওয়ার পর ওনারা বললেন যে আজকে তো ওই যে কি একটা জিডি নাম্বার দেয়, ওই নাম্বারটা দিল না। তখন আমাকে বললো যে আপনি পরের দিন সন্ধেবেলা আসুন, সন্ধেবেলা মানে রবিবার দিন। তো সন্ধেবেলা তো ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি আর যেতে পারিনি। তারপর সোমবার দিন আবার আমি যখন স্কুলে এলাম 10টার সময় সকাল, তখন দেখছি রান্নাঘরের তালা দিয়ে রেখে গিয়েছিলাম বাদ বাকি জিনিসগুলো, সেগুলো রান্নাঘরের তালা ভেঙে সেগুলোও সব নিয়ে চলে গেছে।
মানে পরপর দুদিন চুরি।
বড় বড়, হ্যাঁ, পরপর দুদিন চুরি, বড় বড় হাঁড়ি, ডিম এক পেটি কিছু রেখে খুচরো সব নিয়ে চলে গেছে। আবার আমি থানায় যাই, আবার আমি বিডিওতেও যাই, সব জায়গাতেই যাই। তো যাওয়ার পর ওনারা বলেছেন, আশ্বাস দিয়েছেন যে আমরা ব্যবস্থা করে।
কতদিন হলো, কতগুলো বাচ্চা খেতে পাচ্ছে না আজকে কতদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শনিবার রান্নাটা হয়নি, তো সেই রান্নার খাবারগুলো আমরা আস্তে আস্তে পরে দিয়ে দেবো। হ্যাঁ, যেমন শনিবার যে কতগুলো, ওই তো 106-7 জন বাচ্চা মা মিলিয়ে।
কতগুলো বাচ্চা কতদিন ধরে খাবার পাচ্ছে না?
শনিবার পায়নি, সোমবার পায়নি, মঙ্গলবার পায়নি, আর কাল থেকে আমরা আবার শুরু করেছি, আজকেও রান্না হচ্ছে।
কি আপনি তো ব্লক প্রশাসন সবাইকে জানিয়েছিলেন, কি বলছে প্রশাসন থেকে?
হ্যাঁ হ্যাঁ, প্রশাসন বললে, প্রশাসন আসছেন, এসে খালি ইনকোয়ারি করছেন, আমাদেরকে জিজ্ঞাসা করছেন। প্রশাসন আমাদের জিজ্ঞাসা করছেন হাঁড়ি কিভাবে গেল। আপনারাই একটা কথা বলুন, হাঁড়ি যখন গেছে তখন যদি আমি থাকতাম তাহলে তো আমিই চোর ধরে ফেলতাম, এটা কি ঠিক? আমাকে জিজ্ঞাসা করছেন উনি যে হাঁড়িটা কিভাবে গেল, তেল কি কোম্পানির ছিল, একটা বিল করবেন, কবে অফিস থেকে আমাদের জিনিস দিয়েছে, সেসব জিনিস তো আমি তো এসছি এখানে 2020 সাল থেকে, তো তার আগেও তো দিদি ছিল, জিনিসপত্র তো পুরনো ছিল, সেই সবের বিল আমি এখন কোথায় পাবো? আমাকে বললেন আপনাকে দিয়ে গেলাম, আপনি এবার ব্যবস্থা করুন বিলের। হ্যাঁ, পুলিশ প্রশাসন থেকে এরকম কথা বলে গেছে।
এই যে এতগুলো বাচ্চাকে দিয়েছেন, বিডিও কি বললো? বিডিও থেকে এতগুলো বাচ্চাকে
বিডিও বললেন যে আপনাদের দপ্তরকে জানান, মানে আমাদের যে অফিস আছে সিডিপিও দপ্তর, ওখানে জানান। তো আমরা ওখানেও জানিয়েছি। ওনারা বললেন, ওনারা ওই তো বললেন, আশ্বাস দিয়েছেন যে এই মুহূর্তে তো আমাদের কাছে জিনিস নেই, যখন আমাদের কাছে জিনিস আসবে আমরা দেব।
তাহলে এখন আপাতত কি করে রান্না হচ্ছে?
এখন আপনি একটু আশেপাশের সেন্টার থেকে, মানে আমাদের যে সেন্টার আশেপাশে আছে অন্য সেন্টার থেকে জিনিস অ্যারেঞ্জ করে চালান, আবার যখন অফিসে আসবে আমরা দিয়ে দেবো। তো আমি এক দিদির থেকে পাশেই চাপাতলা সেন্টার থেকে একটা হাঁড়ি আর বাড়ি থেকে একটা হাঁড়ি আপাতত এনেছি।
হুম হুম
বাচ্চাদের খাবারগুলো থেকে তো বঞ্চিত করা যায় না, শিশুরা আসছে ট্যাঙ্কি নিয়ে ফিরে ফিরে যাচ্ছে, আমার খুবই খারাপ লাগছে। আমি 2020 সাল থেকে এখানে চাকরি করছি, খুব খারাপ লাগছে। তারা তো খাবারের জন্য একটু আসে, পড়াশোনাও হয় এখানে, খেলাধুলা সবই হয়।
হুম।
তো খুবই খারাপ লাগছে বলে আমি সকাল থেকে আজ 3-4 বার করে এসে এসে সব জিনিস দিয়ে এই রান্নাবান্না আবার চালু হয়েছে আজ থেকে।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা প্যাটেল।